Hello and welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ডেলার কমিশন, যেটা তোমাদের সিলেবাসে কিন্তু ডেলার কমিশনের সাপেক্ষে আধুনিক শিক্ষানীতির ধারণা দাও, এভাবে কিন্তু দেওয়া আছে। তো আলোচনার বিষয় আজকে আমাদের সেটাই, ডেলার কমিশন। এবং এই ডেলার কমিশনের কিন্তু আবার চারটা স্তম্ভ রয়েছে, ঠিক আছে, যেটা জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা এবং হওয়ার জন্য শিক্ষা বা মানুষ হওয়ার জন্য শিক্ষা, ঠিক আছে। এই হচ্ছে পুরো তোমাদের আজকে আলোচনার বিষয় বা আজকে আমার ক্লাস। আজকে ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, আমাদের GyanJyoti Coaching Center কিন্তু অনেক দিন আগে থেকে অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে এবং ইতিমধ্যে পেইড ক্লাসের মাধ্যমে যে ক্লাসগুলো প্রোভাইড করা হয় সেগুলোও কিন্তু আমাদের রেগুলার একেবারে চলছে। তো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো তারা আজকাল আজকাল না করে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যেও। আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। ওই নাম্বার দুটি হলো আমাদের GyanJyoti Coaching Center official helpline number. এখানে কল করলে তোমরা কোর্স ফি থেকে শুরু করে তোমাদের যদি সাবজেক্টস নিয়েও কোনো কনফিউশন থাকে সমস্তটা কিন্তু ক্লিয়ার করে নিতে পারবে। তাহলে আর কথা না বাড়িয়ে আজকে আমি আমার আলোচনার বিষয়টা শুরু করছি। দেখো, ডেলার কমিশন, তাহলে তোমাদের তো দিয়ে দেওয়া আছে সিলেবাসে ডেলার কমিশন সম্পর্কে জানতে হবে এবং ডেলার কমিশনের উপরে ভিত্তি করে যে আধুনিক শিক্ষা নীতিটা রয়েছে তার ধারণা। তো তার আগে আমাদেরকে জানতে হবে যে এই ডেলার কমিশনটা কি করে এলো বা কোন সূত্রে কেনই বা এই ডেলার কমিশনটা দরকার পড়লো সেটা কিন্তু আমাদের জানতে হবে। দেখো, জন্মের পর থেকে কিন্তু মানুষ শেখে এবং তার এই শেখাটা কিন্তু কখনো থেমে থাকছে না, যেটা বেসিক্যালি আমরা শিক্ষণের ক্ষেত্রে যেটা বলে থাকি যে জন্ম থেকে একেবারে মৃত্যুর আগ পর্যন্ত সময় কিন্তু মানুষ শেখে, মানে ধারাবাহিকভাবে এটা চলছে। এবং সমাজ যেভাবে পাল্টাচ্ছে, ঠিক আছে, আগেকার দিনে সমাজ যেমন ছিল, এখনকার দিনে সমাজ ব্যবস্থা যা রয়েছে এবং ভবিষ্যতে যা সমাজ ব্যবস্থা থাকবে সেখানে কিন্তু আমরা অবশ্যই কিছু না কিছু পার্থক্য লক্ষ্য করতে পারবো এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু মানুষ কিছু না কিছু শিখবে, কিছু না কিছু ভাবে কিন্তু জ্ঞান অর্জন করবে। এবং কালের নিয়মে সমাজ যেভাবে নিজেকে পাল্টাচ্ছে তার সাথে তাল মিলিয়ে যদি আমাদের শিক্ষা, তার সাথে তাল মিলিয়ে যদি আমাদের জ্ঞান যদি পাল্টাতে না পারে তাহলে কিন্তু মানুষ হিসেবে আমরা অনেকটা পিছিয়ে থাকবো, ঠিক আছে। এবং এই যে বদলে যাওয়া, যেই সমাজ বদলে যাচ্ছে, ঠিক আছে, পারিপার্শ্বিক পরিবেশ বদলে যাচ্ছে, তো যার ফলে কিন্তু আমাদের শিক্ষার ধরনটাও কিন্তু বদলে যাচ্ছে। তো শিক্ষার ধরন যে বদলে যাচ্ছে, এই বদলে যাওয়ার যে শিক্ষা তার কিন্তু বা সেই বদলে যাওয়া শিক্ষাটা গ্রহণ করার অধিকার কিন্তু সকলের রয়েছে। কেউ একজনও যদি সেখান থেকে পিছিয়ে যায় তবে কিন্তু সেটা বলা যেতে পারে যে নতুন শিক্ষা ব্যবস্থার কিন্তু সেটা ব্যর্থতা। তো এই রকম একটা মানে অবস্থায় দাঁড়িয়ে 1993 খ্রিস্টাব্দে, দেখো আমি এখানে একটু লিখেছি, 1993 খ্রিস্টাব্দে জ্যাক্স ডেলরের নেতৃত্বে আন্তর্জাতিক শিক্ষা কমিশন, ঠিক আছে? তাহলে সালগুলো কিন্তু খুব ভালো করে একটু দেখো। 1993 খ্রিস্টাব্দে জ্যাক্স ডেলরের নেতৃত্বে আন্তর্জাতিক শিক্ষা কমিশন বিশ্বব্যাপী পরামর্শ, আলোচনা এবং বিশ্লেষণের ভিত্তিতে 1996 খ্রিস্টাব্দে ইউনেস্কোর দ্বারা একটা প্রতিবেদন পেশ করেন। প্রতিবেদনটার নাম কি? Learning the Treasure Within, Learning the Treasure Within, ঠিক আছে? তাহলে এই যে দেখো, জ্যাক্স ডেলর যিনি ছিলেন, মানে যার নেতৃত্বে এই আন্তর্জাতিক শিক্ষা কমিশন বিশ্বব্যাপী আলোচনা বিশ্লেষণের ভিত্তিতে 1996 খ্রিস্টাব্দে ইউনেস্কোর দ্বারা হচ্ছে যেই প্রতিবেদনটা বা পেশ করেছিল, মানে সরি, ইউনেস্কোর দ্বারা বললে ভুল হবে, এটা কিন্তু ইউনেস্কোর কাছে এই প্রতিবেদনটা পেশ করেছিল, ঠিক আছে? 1996 খ্রিস্টাব্দে আন্তর্জাতিক শিক্ষা কমিশন বিশ্বব্যাপী আলোচনা বা বিশ্লেষণের ভিত্তিতে 1996 খ্রিস্টাব্দে ইউনেস্কোর কাছে, ঠিক আছে, দ্বারা বললে ব্যাপারটা কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে, এটা হবে ইউনেস্কোর কাছে, ঠিক আছে, একটা প্রতিবেদন পেশ করেছিল, যেটা হচ্ছে Learning the Treasure Within ছিল এই প্রতিবেদনটা। এবং দেখো, যেহেতু জ্যাক্স ডেলরের নেতৃত্বে কিন্তু পুরো ব্যাপারটা হয়েছিল, সেজন্য উনার নাম অনুসারেই কিন্তু এই কমিশনের নামও ডেলার কমিশন আসে, ঠিক আছে? এবার এই তো কমিশনটা তো তৈরি হয়ে গেল, এবার এর কিন্তু আবার চারটা স্তম্ভ ছিল। চারটা স্তম্ভ কি কি? একটা হচ্ছে জানার জন্য শিক্ষা, একটা কর্মের জন্য শিক্ষা, এবং আরেকটা হচ্ছে একত্রে বসবাসের জন্য শিক্ষা এবং হওয়ার জন্য শিক্ষা বা প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা, ঠিক আছে? আজকে শুধু আমরা ডেলার কমিশনটা কিভাবে এলো, কোন পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে মনে হয়েছিল যে এরকম একটা আধুনিক শিক্ষা ব্যবস্থার প্রয়োজন রয়েছে, যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 1993 খ্রিস্টাব্দে জ্যাক্স ডেলরের নেতৃত্বে আন্তর্জাতিক শিক্ষা কমিশন 1996 সালে ইউনেস্কোর কাছে কিন্তু একটা প্রতিবেদন পেশ করেছিল। প্রতিবেদনটা কি নামে সেটা পেশ করা হয়েছিল? Learning the Treasure Within, ঠিক আছে? এবং এর সাথে সাথে কিন্তু চারটা স্তম্ভ বা চারটা পিলার, মানে একটা বাড়ি যদি এভাবে দাঁড়িয়ে থাকে তার তো চারটা পিলার হবে, সেই চারটা পিলার কিন্তু এই চারটা পিলার, এবং এর উপরে দাঁড়িয়ে কিন্তু ছিল ডেলার কমিশনটা, ঠিক আছে? আজকে এইটুকুটা বুঝে রাখো, কাল আবার যে ভিডিওটা তোমরা পাবে সেটা জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা নিয়ে কিন্তু পাবে, ঠিক আছে? তো চলো, আজকের আলোচনার বিষয়টা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে জানার জন্য শিক্ষা এবং কর্মের জন্য শিক্ষা নিয়ে। আশা করছি ডেলার কমিশনটা তোমরা বুঝতে পারবে। ভালো লাগলে ক্লাসটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে। Thank you.